বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Apache R T R four V, Apache R T R four V double disc Smart Xconnect A B S, Apache R T R four V double disc Smart Xconnect A B S brake। এই বাইকটি ব্ল্যাক কালারের Apache R T R four V Smart Xconnect double disc A B S। বাইকটি দুই হাজার চব্বিশে কেনা, মডেল তেইশ, স্মার্ট এক্স কানেক্ট দুই হাজার চব্বিশে কেনা, মডেল তেইশ, একবারে ব্র্যান্ড নিউ, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, নামে শুধু সেকেন্ড হ্যান্ড। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। এই যে এবিএস ব্রেক, বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে Bike Mart BD নামে। আপনারা অফিসিয়াল পেজ Bike Mart BD তে লিখে সার্চ দিলে আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বাইক ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি কাস্টমার সুবিধার্থে, যারা কাস্টমার ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারে। বাইকটি চব্বিশের বাইক তেইশের, সরি চব্বিশের বাইক তেইশে কেনা, দুই হাজার নয়শো তেরো কিলো চলছে, দুই হাজার নয়শো তেরো kilo, on test bike, on test অবস্থায় আছে বাইকটি, অন টেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন হয় নাই। যারা নিতে চান তাদের নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যিনি কিনবেন উনি প্রথম মালিক হবেন, ওনার নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। যারা নতুন বাইক কিনবেন ভাবছেন, তারা এই বাইকটি নিলে সরাসরি আপনার নামে রেজিস্ট্রেশন করলে আপনি প্রথম মালিক হবেন। ভবিষ্যতে কখনো যদি বাইকটি বিক্রয় করেন, তাহলে এই বাইকটা যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন, রেজিস্ট্রেশন করার পরে এটা কোনো প্রমাণই থাকবে না। যারা দেশে বিদেশে প্রবাসে থাকে, সরাসরি আসা সম্ভব হয় না, তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটা কেনার সুযোগ পায়। তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD তে আমরা দিয়ে থাকি।
একবারে নিখুঁত বাইক, একবারে নিখুঁত। মাঝখান থেকে আপনি অনেকগুলো টাকা সাশ্রয় পাবেন, পুরান দামের নতুন বাইকের মজা পাবেন। Black colour, red colour sticker আছে বাইকটিতে। পুরান দামে নতুন বাইকের মজাটা পাবেন, অনেক টাকা সাশ্রয় পাবেন। রেজিস্ট্রেশন করার পরে বাইকটি আপনার নামে হয়ে গেলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন এমন কোনো প্রমাণই থাকবে না। ভবিষ্যতে বিক্রয় করলেও আপনার নতুন বাইকের দাম কিনছেন বলেই বিক্রি করতে পারবেন। যাই হোক, যারা কিনতে চান সরাসরি আসবেন আমাদের শোরুমে, আর যারা আসতে পারবেন না তারা অন্তত এই ভিডিওটা দেখে একটা সিদ্ধান্ত যেন নিতে পারেন। সেই জন্য আমরা প্রত্যেকটা অংশের বাইকের ছবি, ডিটেলস ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। আর যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে একটি বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অনটেস্ট বাইক বলে ভয় করবেন না, খুব অল্প সময়ের মধ্যে আমরা আপনার নামে রেজিস্ট্রেশন করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।